ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শান্তি রক্ষা ও সদাচরণের মুচলেকার আদেশের বিরুদ্ধে কোন আদালতে আপিল দায়ের করতে হবে এবং ফৌজদারি কার্যবিধির কত ধারার বিধান অনুযায়ী আপিল দায়ের করতে হবে, জামানত দিতে যদি অস্বীকার করেন বা জামানত নাকচের বিরুদ্ধে কোন আদালতে আপিল দায়ের করতে হবে, কোন ধারার বিধান অনুযায়ী, সে সম্পর্কে বিস্তারিত জানুন। আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট নূপুর আক্তার। শান্তিরক্ষা ও সদাচরণের মুচলেকার আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করতে হয় ফৌজদারি কার্যবিধির 1898 সালের 406 ধারার বিধান অনুযায়ী দায়ের আদালতে আপিল দায়ের করতে হয়। এখন অনেকেই এই বিষয়টি সম্পর্কে ভুল ধারণা যে রিভিশন দায়ের করতে হয়, কিন্তু আমাদের মনে রাখতে হবে শান্তিরক্ষা এবং সদাচরণের মুচলেকার আদেশের বিরুদ্ধে কি দায়ের করতে হয়? আপিল দায়ের করতে হয়। কোথায় আমরা পেয়ে থাকি? 406 ধারায় আমরা পেয়ে থাকি। কোন আদালতে? দায়ের আদালতে। এই জায়গা থেকে অনেক সময় এমসিকিউ আসে। তারপরে জামানত গ্রহণ করতে যদি অস্বীকার করে বা জামানত নাকচের বিরুদ্ধে কোন আদালতে আপিল দায়ের করতে হবে এবং সে বিষয় সম্পর্কে কত ধারায় আলোচনা করা হয়েছে। 406-এর ক ধারায় যে জামানত গ্রহণ করতে যদি অস্বীকার করে বা জামানত নাকচের আদেশের বিরুদ্ধে আপিল দায়েরের কথা বলা হয়েছে। এখন কোন আদালতে কখন আপিল দায়ের করব সে সম্পর্কে বিস্তারিত শুনুন। যে chief metropolitan magistrate, chief judicial magistrate বা জেলা ম্যাজিস্ট্রেট যদি আদেশ দেন, উক্ত আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করতে হবে দায়ের আদালতে। আবার একটু এই তিনটা পার্ট মনে রাখবেন ভেঙে ভেঙে, যে তিনটার কিন্তু head chief metropolitan magistrate, chief judicial magistrate, জেলা ম্যাজিস্ট্রেট। তিনটা কোর্টের কি যিনি আমরা প্রিন্সিপাল বলে থাকি, তিনি যদি কোনো এই জামানত গ্রহণ করতে যদি অস্বীকার করেন, জামানত নাকচ করেন, তার আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করব কোথায়? দায়ের আদালতে। এখন 2 নম্বর পয়েন্ট দেখবেন, যে কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত যদি এই জামানত গ্রহণ করতে যদি অস্বীকার করে, নাকচ করেন, তার আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করতে হবে কে? এই যে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের হেডকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত, তার নিকট কি করতে হবে? আপিল দায়ের করতে হবে। অনেকেরই ধারণা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের নিকট কোনো আপিল দায়ের করা যায় না, কিন্তু 406-এর কয়ের সাবসেকশন 2-তে কিন্তু উল্লেখ করা আছে যে জামানত গ্রহণ করতে যদি অস্বীকার করে বা জামানত নাকচ করেন, উক্ত আদেশের বিরুদ্ধে কোন ধরনের ম্যাজিস্ট্রেট, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যদি নাকচ করেন, তার বিরুদ্ধে আমরা আপিল দায়ের করব কোথায়? চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে। এই বিষয়ে অনেকেই যদি আমরা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের নিকট আপিল দায়ের করা যায়, এই বিষয়টি শুনলে হাস্যকর মনে করবেন, কিন্তু আমাদের 406-এর কয়ের সাবসেকশন 2-তে কিন্তু উল্লেখ করা আছে। তারপরে আসুন, যে জেলা ম্যাজিস্ট্রেট কিংবা যে নির্বাহী ম্যাজিস্ট্রেট অথবা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, যেটাই হোক, ম্যাজিস্ট্রেটের আদেশের বিরুদ্ধে কোথায় আপিল দায়ের করতে হবে? জেলা ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আপিল দায়ের করতে হবে। তাহলে আমরা পার্ট পেয়েছি কয়টা? তিনটা পেয়েছি। শেষেরটা হলো কি, ধরুন যে নির্বাহী ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল যে ম্যাজিস্ট্রেট আছেন তারা কি করেছেন, জামানত গ্রহণ করতে অস্বীকার করেছেন বা জামানত নাকচের আদেশ দিয়েছেন। উক্ত আদেশের বিরুদ্ধে কোথায় যাবেন? যিনি সংক্ষুব্ধ হয়েছেন তিনি যাবেন কি জেলা ম্যাজিস্ট্রেট। নির্বাহী যদি দিয়ে থাকেন জেলা ম্যাজিস্ট্রেটের কাছে যাবেন। আর যদি কি করে থাকেন যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যদি হয়, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের নিকট যেতে হবে। এই বিষয়টি সম্পর্কে যদি আমাদের স্বচ্ছ ধারণা না থাকে, সেটা আমরা কোন আদালতে আপিল দায়ের করব সেটা আমাদের বুঝতে অসুবিধা হবে। সিনিয়রের পিছে ঘুর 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 করে জানবেন। তার চেয়ে আপনি কি করবেন, সেকশনগুলো ভালোভাবে পড়বেন, যাতে ন্যূনতম আপনি কোন আদালতে আপিলটি দায়ের করবেন সে বিষয় সম্পর্কে যেন আপনার ধারণা থাকে। তাহলে আমরা আবার একটু দেখি, কারণ এই ধারাটা আমরা পড়ি না, অনেকেই পাশ করার জন্য ফলো করে না। ৪০৬-এর ক ধারা, যে জামানত গ্রহণ করতে অস্বীকার বা জামানত নাকচের আদেশের বিরুদ্ধে আপিলের কথা বলা হয়েছে ৪০৬-এর ক। তিনটে বিষয় মনে রাখবেন, তিনটে কোর্টের হেড যদি এই নাকচের আদেশ দেন, মানে জামানত নাকচের আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করবেন দায়ের আদালতে। তারপরে হলো কি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যদি হয় তাহলে তার হেড হলো কি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। তারপর নির্বাহী যদি হয় নির্বাহীর হেড হলো কি জেলা ম্যাজিস্ট্রেট। তারপর হলো কি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যদি হয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের হেড হলো কি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। এভাবে যদি আপনারা বুঝে শুনে পড়েন ইনশাল্লাহ পরীক্ষায় ভালো পারবেন, প্র্যাকটিস লাইফেও আপনারা ভালো পারবেন। আর যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাদের সামনে হাজির হব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, আপনারা সাথেই থাকবেন। N.A Law point Facebook পেজটি লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। আর আমার ভিডিওগুলো দ্বারা যদি আপনারা উপকৃত হয়, বিভিন্ন আইন রিলেটেড যে গ্রুপগুলো আছে গ্রুপটিতে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।